জানেন যে আমরা ব্রিগেডের পর সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে সারা রাজ্যে গরিবদের কর্মসূচিগুলোকে নিয়ে প্রত্যেকটা ব্লকে এবং পঞ্চায়েতে ঘেরাও করার কর্মসূচি ঘোষণা করেছিলাম। তার অন্যতম কারণ হচ্ছে আমরা ব্রিগেড থেকেই ঘোষণা করেছিলাম, ব্রিগেড থেকেই আমাদের শুরু, যে গ্রাম বাংলায় গরিব মানুষের তাদের প্রতিদিনের যে সমস্যাগুলো আছে, তার আদায়যোগ্য যে দাবিগুলো আছে, সেই দাবিগুলোকে নিয়ে আমরা স্থানীয় পঞ্চায়েত, বিডিও অফিস পর্যন্ত যেতে চাই। কারণ এই সময়কালের মধ্যে সাধারণ গরিব মানুষ সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা কাজ হারাচ্ছে। সেই জন্য গরিব মানুষকে এই সময়কালে আমাদের দেশের রাজনীতি এবং রাজ্যের রাজনীতি একেবারে বারান্দায় বসে যাতে আমরা বলতে পারি, পাড়ায় বসে যাতে আমরা বলতে পারি, তার জন্য আমরা এই কর্মসূচি নিয়েছি। এই কর্মসূচিকে সফল করার জন্য আপনারা দেখেছেন পাড়া বৈঠক হচ্ছে, গ্রাম বৈঠক হচ্ছে, পাড়ায় পাড়ায় আলোচনা হচ্ছে। পাড়ায় আলোচনা হচ্ছে এটাই যে আজকের তাদের আদায়যোগ্য দাবিগুলোকে নিয়ে যেমন আলোচনা হচ্ছে, ঠিক তেমনি ন তারিখে সারা দেশ জুড়ে আমরা যে ধর্মঘটের ডাক দিয়েছি, অর্থাৎ সি আই টি ইউ, অর্থাৎ ট্রেড ইউনিয়নগুলো, সারা দেশের ট্রেড ইউনিয়নগুলো একসঙ্গে মিলে যে ধর্মঘটের ডাক দিয়েছে, সেই ধর্মঘটে সারা দেশের শ্রমজীবী অংশের মানুষও এক সুরে পা মিলিয়েছে। এই ধর্মঘট হবে এবার অভিনব ধর্মঘট। এই ধর্মঘটে এবার সবচেয়ে বেশি গ্রাম বাংলা কৃষক ক্ষেত মজুর অংশগ্রহণ করবে। শ্রমিকের ধর্মঘট, ট্রেড ইউনিয়নের ধর্মঘট, কিন্তু এবার আপনারা দেখবেন সারা দেশে কৃষক ক্ষেত মজুররা সবচেয়ে বেশি অংশগ্রহণ করছে। পাড়াতে দাবি উঠেছে একশো দিনের কাজটা চালু কবে হবে। পাড়াতে দাবি উঠেছে যে সবাই কেন লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে না। পাড়ার থেকে মা বোনেদের দাবি উঠেছে পাঁচশো টাকা কেন, কেন আমরা তিন হাজার টাকা পাবো না। গরিব মানুষ বাদ যাচ্ছে, পেনশন হোল্ডাররা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে। গ্রাম থেকে প্রশ্ন উঠছে গরিব মানুষ ত্রিপলের নিচে আছে, তার নামে ঘর নেই, কিন্তু ছাদ আছে, তার নামের তালিকায় তার নাম আছে, ঘর তার হচ্ছে। গরিব মানুষ এই সমস্ত বিষয় নিয়ে জেগেছে। গ্রামে একটাও স্কুল বন্ধ হবে না। মানুষ ঘর থেকে বেরিয়ে বলছে আমরা স্কুল করেছিলাম, এই স্কুল কেন বন্ধ হচ্ছে? মা বোনেরা বলছে স্কুল আমরা করেছিলাম, সেই স্কুল আমাদের ঘরের ছেলেমেয়েরা পড়বে বলে আমাদের স্বপ্ন ছিল। আজকের আমাদের ঘরের ছেলেমেয়েরা পড়তে পারছে না, বাইরে চলে যাচ্ছে কাজ করতে। নরেন্দ্র মোদী যে আইন করেছে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা কাজ করাবে, এই গল্প আমরা গ্রাম পর্যন্ত নিয়ে যেতে চাই। নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জির সঙ্গে কি সখ্যতা আছে, কি ভাব আছে, কি পীড়িত আছে, আমরা গ্রামের একবার রান্নাঘর পর্যন্ত এই খবর পৌঁছে দিতে চাচ্ছি। সেই জন্যে এই ধর্মঘটকে সামনে রেখে আর এই গোটা রাজ্যে সব পঞ্চায়েতগুলোকে ঘেরাও কর্মসূচির মধ্য দিয়ে গোটা রাজ্য এবং দেশের কথা এভাবেই আমরা তুলে ধরতে চাইছি। তাই এবার আমাদের এই মানে ঘেরাও কর্মসূচি যেমন সাকসেসফুল হবে, ঠিক তেমনি ধর্মঘটও এবার অভিনব হবে, আমরা এই প্রত্যাশায় আছি।